নমস্কার, আমাদের বেঙ্গলি ক্রিকেট আড্ডা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আইপিএল এর প্লে অফ। আমরা তো দেখতে পেলাম আইপিএল এ অনেক রোমাঞ্চক ম্যাচ হয়েছে, যেখানে দেখতে পেয়েছি যে আরসিবি হারা ম্যাচও জিতে গিয়েছে। সেইখান থেকে সিএসকে যে টিম মনে হচ্ছিল যে কোয়ালিফাই তো করবেই, সেখান থেকে সিএসকে কোয়ালিফাই করলো না। যে টিম রাজস্থান মনে হয়েছিল সে তো টপ 2-তে ফিনিশ করবে, কিন্তু সেও টপ 2-তে ফিনিশ করতে পারলো না। ঠিক আছে, তো অনেক রোমাঞ্চকপূর্ণ ম্যাচ আমরা দেখতে পেলাম। এবার দেখতে চলেছি যে প্লে অফে কি হচ্ছে, কারা এবার ফাইনালের দৌড়ে সব থেকে বেশি রয়েছে একটু আলোচনা করে নেই। তো আমরা যদি বলি, প্রথমেই 21 তারিখ হচ্ছে প্লে অফের প্রথম ম্যাচ, যেটা হচ্ছে KKR vs SRH, যে ম্যাচটা হবে ফাইনালের টিকিটের জন্য। হ্যাঁ, যে টিমটা জিতবে KKR হোক অথবা SRH, যে টিমটা জিতবে সেই টিমটা ফাইনালের টিকিট পাক্কা করে নেবে। এলিমিনেটর যে ম্যাচটা হবে রাজস্থান এবং আরসিবির মধ্যে, সেই ম্যাচ থেকে যে টিমটা জিতবে তার সাথে ওদেরকে কোয়ালিফায়ার 2টা খেলতে হবে। তো প্রথম দেখি যে KKR এবং SRH এর মধ্যে কার জেতার সম্ভাবনাটা একটু বেশি রয়েছে। প্রথমত বলি যে KKR যেভাবে খেলছে, ওদের ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং তিনোটা ডিপার্টমেন্টে কিন্তু ওরা কখনো পিছিয়ে নেই। ঠিক আছে, ওরা অনেক এগিয়ে রয়েছে। ব্যাটিং এর দিক থেকে বলি SRH এর, হ্যাঁ ব্যাটিং ওরা ভালো করছে, অনেক ইভেন্টে ওরা যে কোনো কাউকে হারাতে পারে, এবং যেটা ওদের প্রবলেম ছিল যে ওরা চেস করতে পারে না, আমরা দেখতে পেয়েছি ধীরে ধীরে ওরা চেসটাও খুব ভালো করতে পারছে। তো এখানে মনে হচ্ছে আমার দোনোটা টিমই খুবই শক্তিশালী, কিন্তু আমার রায়, আমার মনে হচ্ছে প্রথম ম্যাচটা KKR জিতে নেবে। তোমাদের কি মনে হয় জরুর কমেন্টে বলে দিও। এবং দ্বিতীয় ম্যাচ যেটা হতে চলেছে ভাই 22 তারিখ, ঠিক আছে, সেটা হবে আরসিবি এবং রাজস্থানের মধ্যে। আরসিবি এবং রাজস্থানের মধ্যে যে ম্যাচটা হবে 22 তারিখের, সেই ম্যাচটা আমার মনে হচ্ছে শিওর শিওর ফেভারিট রয়েছে আরসিবি, কারণ ওরা যে মোমেন্টাম নিয়ে চলে এসেছে, ওরা যেভাবে ম্যাচগুলো জিতেছে, তারপর রাজস্থান যেভাবে একটার পর একটা ম্যাচ হেরেছে, ওর রাজস্থানের ব্যাটিং দেখে মনে হচ্ছে যে একটু দুর্বল তো আছে ওদের ব্যাটিং ওরা, ঠিক আছে, কিন্তু বোলিং ওদের খুব ভালো, কিন্তু ব্যাটিং একটু সমস্যা রয়েছে। কিন্তু আরসিবি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনও ডিপার্টমেন্টে একটা জোশ নিয়ে অনেকটা উৎসাহ সহ ঢুকেছে। কিন্তু হ্যাঁ, যদি এই উৎসাহটা কমে যায়, যদি ওরা মনে করে আমরা তো এবার কোয়ালিফাই করে নিয়েছি, তাহলে কিন্তু ওরা হারতেও পারে। যে কোনো দিন যে কোনো টিমই হারাতে পারে যে কোনো টিমকে। দেখো যে চারটা টিম এসেছে, চারোটা টিমই খুব ভালো খেলেছে, ঠিক আছে। কোন আরসিবি রাজস্থানের কথা বলি, তো আমার মনে হচ্ছে এই ম্যাচটা আরসিবি জিতে যাবে। তারপর আমরা দেখতে পারবো Qualifier 2। হ্যাঁ, Qualifier 1 থেকে তো একটা টিম চলে যাবে ফাইনালে, এবং Qualifier 2 থেকে আরেকটা টিম যাবে ফাইনালে। সেই টিমটা কে হতে পারে? হ্যাঁ, যদি SRH ছেড়ে যায় তাহলে KKR খেলবে, এবং KKR এর সাথে যে টিমটা রাজস্থান এবং আরসিবির সাথে জিতবে সেই টিমটাই খেলবে, এবং এখানে যে জিতবে সে আবারও পেয়ে যাবে চান্স ফাইনাল খেলার জন্য। তোমাদের মতে কোন দুটো টিম হতে পারে ফাইনালিস্ট, আমাদের কমেন্ট সেকশনে বলে দিও, এবং প্রথম দুটো ম্যাচে কে কে জিততে চলেছে এটাও কমেন্টে বলে দিও। যদি আমার কথার সাথে সহমত হও তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এই ধরনের ভিডিওর জন্য। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সাথে, ততক্ষণের জন্য বাই বাই।